জনপ্রিয়তা বৃদ্ধি যন্ত্র বা তাবিজ। এই যন্ত্রটি খুব প্রভাবশালী যন্ত্র। এ যন্ত্র ধারণের ফলে জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং লোক সমাজে সম্মান প্রাপ্তি হয় এবং প্রচুর খ্যাতি লাভ হয় এই যন্ত্রের প্রভাবে তাবিজটি ধারণ করলে। এ সংসারে বহু মানুষ আছে যাদের নানা গুণ থাকা সত্ত্বেও উপেক্ষার শিকার হন, পদে পদে তাদের হেয় হতে হয়, অথবা আগে খুব জনপ্রিয় ব্যক্তি ছিলেন, হঠাৎ কোনো অজ্ঞাত কারণে সেই জনপ্রিয়তার হ্রাস হয়েছে। এমন অবস্থায় এই যন্ত্রটি ধারণ করা যেতে পারে, তাহলে প্রচুর জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং আগে যে খ্যাতি সুনাম ছিল সেটি আবার ফিরে পায় এবং সবাই তাকে শ্রদ্ধা করেন। এই যন্ত্রটির বিধি: সাদা কাগজের ওপরে কালো কালি দিয়ে যন্ত্রটি অঙ্কন করে ছোট্ট করে ভাঁজ করে মুড়িয়ে তাবিজের মধ্যে ভরে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করবেন। দেখবেন ধারণ করার পর ঈশ্বরের কৃপায় যন্ত্রের প্রভাবে অবশ্যই লক্ষ্য করবেন, যেখানে যাবেন সেখানে সম্মান পাবেন। যারা এতদিন হেয় করে এসেছে তারাও তাকে সম্মান করবে এবং সম্মান জানাবে এবং চেষ্টা করবে সম্মান জানাবার। সাধারণ মানুষও তার সঙ্গে পরিচিত হয়ে সুসম্পর্ক সুখানুভব করবে। এই যন্ত্রটি খুব প্রভাবশালী তাবিজটি আপনারা ব্যবহার করুন। এটি যে কোনো দিন আপনারা অঙ্কন করতে পারেন। সাদা কাগজে কালো কালি দিয়ে অঙ্কন করবেন, দেখবেন আপনাদের তাবিজটি ধারণ করার পরে জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং লোক সমাজে পরিচিতি বাড়বে, সবাই আপনাকে এক নামে চিনবে।
ব্যবহার করে দেখুন, খুব প্রভাবশালী জনপ্রিয়তা বৃদ্ধি যন্ত্র বা তাবিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। এটি কালো সুতো দিয়ে মাদুলিতে ধারণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।